Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
Hello guys, আজকে চলুন ঘুরে দেখাবো আপনাদেরকে Chattogram railway station. Chattogram railway স্টেশনের যাত্রা শুরু হয় 1896 সালে 7 নভেম্বর থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি গাড়ি পার্কিংয়ের জন্য সুব্যবস্থা রয়েছে। প্রাইভেট কার 50 টাকা আর বাইক 20 টাকা। যাত্রাকাল থেকে শুরু করে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনকে ঘিরে রয়েছে আমাদের অনেক স্মৃতি, ঐতিহ্য, সংস্কৃতি। এই ট্রেনকে ঘিরে রয়েছে আমাদের নানা মধুর স্মৃতি এবং দুঃখের স্মৃতি। যখন আমরা কোথাও ঘুরতে যাই, জার্নি করতে যাই, তখন আমরা অনেক খুশি হয়ে যাই, কিন্তু অনেক সময় আমাদের অনেক দুর্ঘটনা ঘটে, তখন এই সুখের জার্নিটাই হয়ে যায় আমাদের দুঃখের স্মৃতি। কিছুক্ষণের মধ্যে এই ট্রেনটা ছেড়ে দিবে, তো অলরেডি ছাড়া শুরু হয়ে গিয়েছে। খুব এখন স্পিডটা খুবই কম, কিছুক্ষণের মধ্যে অনেক স্পিড হয়ে যাবে এটা। এই তো মজার ব্যাপার দেখবেন, এই যে একটা লাল শাড়ি পরা একটু আগে একটা মহিলা গিয়েছে, মহিলা না আসলে হিজড়া, উনি এইখান থেকে জাম্প দিয়েছে। ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখাবো। এটা অলরেডি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। আর দূরের যে লাল শাড়ি পরা মহিলাটাকে দেখতে পাচ্ছেন, উনি ট্রেন থেকে ঝাঁপ দিয়েছে। আমি ওনার সাথে একটু কথা বলবো, জিজ্ঞেস করি ঝাঁপ যে দিয়েছে ওনার সাথে, এখনই আসবে এখান দিয়ে হেঁটে হেঁটে, তখন জিজ্ঞেস করবো ওনাকে। ট্রেনটা তো বিশাল লম্বা, উনি আমাদের এদিকে হেঁটে হেঁটে আসছে, উনি আমার কাছে আসুক, তারপর ওনাকে জিজ্ঞেস করবো আমি। আর ট্রেনটা খুব আস্তে আস্তে করে প্ল্যাটফর্ম ছেড়ে দিচ্ছে। এই তো ট্রেনটা ছেড়ে দিয়ে চলে গিয়েছে। পাশে যে আরেকটা ট্রেন আছে ওইটাও এখন ছেড়ে দিবে। এই তো আমার চোখের সামনে দুইটা ট্রেনই প্ল্যাটফর্ম ত্যাগ করলো। Chattogram railway station new market থেকে 5 মিনিটস লাগবে আপনার পায়ে হেঁটে আসতে। আর এটা বটতলী নামক এলাকায় বলে এই রেল স্টেশনকে অনেকে বটতলী রেল স্টেশন নামেও চিনে। তবে বটতলী নামটা এখন আর নেই, সবাই এখন চট্টগ্রাম রেলওয়ে স্টেশন নামেই এটাকে বেশি চেনে। আমি আস্তে আস্তে প্ল্যাটফর্ম উপর দিকে উঠেছি। এই যে এই আপুটা ঝাঁপ দিয়েছে, হয়েছে। ওর সাথে একটু কথা বলি। হ্যালো আপু, কেমন আছেন? আপনার সাথে একটু কথা বলি। ট্রেন থেকে তো আপনি একটু জাম্প দিলেন। আপু ট্রেনে ছিলেন না, নামলেন কিভাবে?
নামছি ওখানে।
ভয় লাগে না আপনার? আমি তো ভয় পেয়ে গেছি। হ্যাঁ আমি ভয় পেয়ে গেছি আপুর নামা দেখে।
আমি ওই রাস্তার যাও নামতে পারি।
আবার শাড়ি টাড়ি পরে, বাবারে বাবা, যে এক্সপার্ট।
ওই তৃতীয় লিঙ্গ আপুটার সাথে কথা বলতে আমি একটু ভয়ই পাচ্ছিলাম। যাক, আপুটা আমাকে কিছু করে নাই, কারণ আমি একটু ভয় পাই ওদেরকে। ওদের সাথে একটা মেমোরিজ আছে আমার। এটা ওই কমলাপুর রেল স্টেশন থেকে আমরা চিটাগং আসবো, তো আমি আমার ভাইয়া আসছিলাম। তো ভাইয়া একটু টায়ার্ড ছিল, ও স্টেশনে থাকা অবস্থাতে একটু চোখ বন্ধ করে ঘুমাচ্ছে। আমি বসে আছি, তখন ওই যেরকম হিজড়ারা উঠে টাকা নেওয়ার জন্যে, তো আমি আসতেছি দেখে তো আমি ভাইয়াকে ডাকছি, ভাইয়া উঠ, ভাইয়া তো উঠছে না। তো এর মধ্যে মেয়েটা আমার কানের কাছে এসে বলে, আপু তোমার কানের টপটা তো অনেক সুন্দর নেওয়ার জন্যে। আমি এমন ভয় পেয়েছি, ভাইকে বলছি ভাই তাড়াতাড়ি উঠে টাকা দে। না, আমি ভয়ে যাবে নিজে টাকা দেবো সেটাও পারছিলাম না। আমি ভাইয়াকে বলছি ভাই আমার কান থেকে কানের দুল টেনে নিয়ে চলে যাবে, ছিঁড়ে নিয়ে যাবে কান, তাড়াতাড়ি টাকা দে। এরপর থেকে দেখা যায় আমি অনেক ভয় পাই। একবার এরকম হিজড়ারা আমার কানের দুল পছন্দ করে ফেলছিল। যাকে কথা বলতে বলতে আমি এই মুহূর্তে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের মিডিলে আছি। আর বাম দিকে যে একটা প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, এটা দিয়ে লোকাল টাইপের যে ট্রেনগুলো আছে ওগুলো চলাচল করে। তাছাড়া যে মালগাড়ি আছে, মালগাড়ির ট্রেনগুলো কিন্তু এদিক দিয়ে যায়। ওই পাশে প্ল্যাটফর্মে প্রচুর জিনিসপত্র আছে, যেমন বড় বড় বাস্কেট, বাস্কেট বললে ভুল হবে, প্যাকেট, বড় বড় প্যাকেট, তারপর ফার্নিচার, আলমিরা। যারা যারা মালগাড়িতে বুক করতে চায় ওই পাশ থেকে মেবি বুক করে, কারণ ওই পাশে আমি মালগাড়িও দেখেছি আর অনেক বড় বড় কন্টেনারও দেখেছি। আর আমি যে প্ল্যাটফর্ম ধরে হাঁটছি এটা হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম ধরেই যাত্রীদের জন্যে ব্যবস্থা রাখা হয়েছে। তবে আর বেশ কয়েকটা প্ল্যাটফর্ম আছে, যেমন আরেকটা আছে 8 নম্বর প্ল্যাটফর্ম। এই 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেত্রকোনাগামী যে ট্রেনগুলো আছে ওগুলো চলাচল করে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর হচ্ছে বন্দরনগরী চট্টগ্রাম। প্রতিদিন অসংখ্য ট্রেন যাত্রী চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে চলাচল করে। বর্তমানে চট্টগ্রাম থেকে ঢাকা ট্রেন লাইনের দূরত্ব হচ্ছে 350 কিলোমিটার। এই দূরত্বের কারণে বেশিরভাগ মানুষ ট্রেন ভ্রমণ করতে পছন্দ করে। বাসে অনেকেই ট্রাভেল করতে চায় না, বাস জার্নিটা অনেকে সেফ মনে করে না, অনেকে ভয় পায়। এই জন্য ট্রেনেই দেখা যায় যে একটু ভিড়টা বেশিই থাকে। অনেক যাত্রী আছে যারা চট্টগ্রাম থেকে ঢাকা ট্রেনের সময়সূচি ও ভাড়া জানেন না। তাই আপনারা যারা চট্টগ্রাম থেকে ঢাকা ট্রেনের সময়সূচি ও ভাড়া জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখতে পান, তাহলে কিছুটা হলেও ইনফরমেশান পেয়ে যাবেন আপনি। চট্টগ্রাম থেকে ঢাকা একটি ব্যস্ততম ট্রেন লাইন। প্রতিদিন চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে 3টি আন্তনগর এবং 2টি ননস্টপ আন্তনগর এবং 3টি মেইন এক্সপ্রেস ট্রেন চলাচল করে। তাই আপনারা যারা আন্তনগর এক্সপ্রেস এবং মেইল এক্সপ্রেসের সময়সূচি এবং ভাড়ার তালিকা জানতে চান তারা এখানে কিছুটা ইনফরমেশান পেয়ে যাবেন।
চট্টগ্রাম থেকে ঢাকা ট্রেনের সময়সূচি ও ভাড়া যে সময়সূচিগুলো অনুযায়ী আপনারা আন্তনগর এক্সপ্রেস এবং মেইল এক্সপ্রেসের সকল তথ্য জানতে পারবেন। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে আন্তনগর ট্রেনগুলো কখন ছেড়ে যায় এবং মেইল এক্সপ্রেস ট্রেনগুলো কখন ছেড়ে যায় সব কিছু এখানে চেষ্টা করবো আপনাদেরকে বলার। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে দুটি আন্তনগর ননস্টপ ট্রেন চলাচল করে। ট্রেনগুলো হচ্ছে সুবর্ণা এক্সপ্রেস 701 এবং সোনার বাংলা এক্সপ্রেস 778। এবং চট্টগ্রাম থেকে যাত্রীদের আন্তনগর সেবা দেওয়ার জন্য তিনটি আন্তনগর ট্রেন চলাচল করে। যে ট্রেনগুলো হচ্ছে মহানগর প্রভাতী 703, মহানগর এক্সপ্রেস 721, তূর্ণা এক্সপ্রেস 741। বাংলাদেশ সরকার থেকে যাত্রীদের কম খরচে চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার জন্য তিনটি মেল ট্রেন সার্ভিস চালু রেখেছে। সেই ট্রেনগুলোর নাম হচ্ছে কর্ণফুলী 3 এবং চট্টলা এক্সপ্রেস 57 এবং ঢাকা মেল আরেকটা আছে। এই আন্তনগর এবং মেল ট্রেনগুলোর সময়সূচি বিভিন্ন রকম হয়, তাই টাইমগুলো আপনাদের ভালো করে জেনে নেওয়া উচিত। আমি কয়েকটা ট্রেনের সময়সূচি বলে দিচ্ছি, যেমন সুবর্ণা এক্সপ্রেস সকাল 7টায় চট্টগ্রাম থেকে ছাড়ে এবং ঢাকা গিয়ে পৌঁছায় দুপুর 12টায়। মহানগর প্রভাতী দুপুর 3টায় চট্টগ্রাম থেকে ছাড়ে, পৌঁছায় রাত 9টা 9:30টার দিকে। মহানগর এক্সপ্রেস ছাড়ে দুপুর 12:30টার দিকে আর ঢাকায় গিয়ে পৌঁছায় 7টা 7:30টার মধ্যে। আর তূর্ণা এক্সপ্রেস ছাড়ার টাইম 11টা PM আর গিয়ে পৌঁছায় বিকেল 5টা 5:30টার দিকে। আর সোনার বাংলা এক্সপ্রেস চট্টগ্রাম থেকে ছেড়ে যায় বিকেল 5টায় এবং ঢাকায় গিয়ে পৌঁছায় রাত 10টা 10:30টার দিকে। আর এটা চট্টগ্রামের মুখ্য রেল স্টেশন হয়, এখানে আসলে সবসময় একটু ভিড় লেগেই থাকে। আর আমি এখন প্ল্যাটফর্ম ত্যাগ করছি, প্ল্যাটফর্ম মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এটা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের মূল ভবন। আমি মূল ভবনের দিকে এগিয়ে যাচ্ছি। আর যখন ট্রেনের সময় থাকে তখন এখানে কয়েকজন গার্ড থাকে, টিটি থাকে, ট্রেনের টিকিট চেক করে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা খালি, কিন্তু এখানে খালি থাকে না, এখানে পুলিশ থাকে, টিকিট চেকিংয়ের মাধ্যমেই প্রবেশ করতে দেওয়া হয়। আর এই যে প্রাঙ্গণটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত যাত্রীরা ওয়েট করে এবং ট্রেনের টিকিট করে। সামনে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলোতে যাত্রীরা ওয়েট করে যতক্ষণ ট্রেন আসে। আর সামনের দিকেই টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে আপনি চাইলে টিকিটও ক্রয় করতে পারবেন। আর টিকিট কাউন্টারের ভিডিও আমার চ্যানেলে আরও আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আর আমি এক্সিট দিয়ে বের হয়ে যাচ্ছি এখন। আমি চট্টগ্রাম রেল স্টেশন থেকে করেছি, এখন এর সামনের দিকে যে একটু জায়গা আছে ওখানে আছি।
এই যে রাস্তাটা আছে, এখানে যখন ট্রেন আসা বা যাওয়ার সময় হয় তখন এখানে প্রচুর গাড়ি এবং সিএনজির ভিড় থাকে। এই মুহূর্তে কোনো ট্রেনের শিডিউল নেই, এই জন্যে জায়গাটা একদমই ফাঁকা। আর শীতের সকাল, আমি অনেক সকাল সকালে গিয়েছিলাম ভিডিওটা করতে, এই জন্যে ফাঁকা দেখতে পাচ্ছেন আপনারা, না হয় এখানে প্রচুর মানুষ থাকে। আর এইখান থেকে 5 মিনিট পায়ে হেঁটে গেলে আপনি নিউ মার্কেট দেখতে পাবেন। নিউ মার্কেট হচ্ছে ডান দিকে, আর সামনের দিকে বাম দিকে গেলে হচ্ছে গোলাম রসুল মার্কেট। আর যে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের সাইনবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে বের হয়ে যাব স্টেশন থেকে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাবেন। আর আশা করি চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার নেক্সট ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।